এই কথাটা শুই না গো পরে এই না কবা করে, বাই বলিয়া কুলে আনে গো লোকজন। কম বাজাবে। তারপরে না জাগির মুন্সি কোন ডাকাতি করে, এই যে কিচ্ছা শুরু গো হইছে শুনেন কর্ণবরে, সবার কাছে এই মিনতি গো লোক। এই যে এইভাবে দিন যাচ্ছে, গোনার দিন পাশে পড়তাছে, সাত দিনের মধ্যে ছয় দিন হইছে, পাঁচ দিন, চার দিন, তিন দিন, দুই দিন।
আচ্ছা,
এখন বলতেছে আমার তো শেষ, আমি তো শেষ। আমার যে একটা,
ও সব
আমি যে বারো বছর বয়সের সময় আমি একটা বাণিজ্যতে গিয়েছিলাম, আমি একটা শোয়া পাখি দশ হাজার এক টাকা দিয়ে কিনে আনছিলাম।
হা
শোয়া পাখি, এই শোয়া পাখিটা যখন তার বয়স বিশ বৎসর হইব আর আমার রাম বিরামের বয়স বিশ বৎসর হইব, এই সময় এই শোয়া পাখিটা জবাই করিয়া খাওয়াইলে রাম আর বিরামের পেটের মধ্যে লাল মানিকের গাছ ফুটবো, হাসলে লাল পড়বো, কানলে মানিক পড়বো।
আচ্ছা, হা
আর আমার ছেলেরা মনে হয় আর জীবনে কষ্ট করতো না।
হা
আপনারা তো জানেন, আপনার ছেলেকে কষ্ট করুক, আপনার মেয়েকে কষ্ট করুক, চাই কেউ? এই জন্য বলতেছে আমার ছেলে মেয়ে কষ্ট করতো না, হাসলেই লাল পড়বো, কানলেই মানিক পড়বো, যেখানেই দেবেন পাইব।
হা বেগমের কাছে
বেগমের কাছে আমি বললা যাই, ডাক দিছে, বেগম
হা স্বামী, স্বামী গো, এত রাত্রে আপনি কি হয়েছে আপনার আবার?
উঠো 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 গো তুমি, একটি কথা বলবো আমি আমি আমি।
আহ কি স্বামী কি?
এই বেগম, এখন রাত্র ফতা রয়ে গেছে গা, তিন ভাগ করে রাত দুই ভাগ পার হয়েছে, এক ভাগ সামনে রয়েছে, তিন মাস ধরে ঘুমাই না, এখনো ঘুম নাই।
আচ্ছা, ও স্বামী গো,
একটা কথা কই আমি দেহ কোনো লোক লক্ষ্য নেই আছে,
আরে না, এত রাত্রে লোক কেন থাকবা
এত রাতে কোনো লোক নাই, তবে কাছে আসো।
না।
এই যে সময় কাছে নিছে, এই সময় জাগির মুন্সি আয়াসে গো,
শুনতাই
যে সময় তার স্ত্রীকে কাছে ডাক দিছে, জাগির মুন্সি ফাঁসের ঘর থেকে জানালা দেশে দেখতাছে, কান্দুরে শুনে যে কোন কথা কয় বাদশাহ বিবির কাছে শুনিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তখন বাদশাহ কইতাছে, বিবি গো কই তোমারে এই তিনতলা ছাদের উপরে সোনার উপর পিঞ্জরার ভিতরে একটা শোয়া নামে পাখি আছে, এই পাখি দিয়া যে সময় সে নইব, আমার রাম বিরাম যে সময় ধরো উনিশ থেকে বিশ বছর বয়স হইব, এই পাখিটার জবাই করিয়া আমার দুই পুত্রে তুমি খাওয়াই দিও।
কি কথা স্বামী? হ্যাঁ হ্যাঁ, আছে তো স্বামী। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। খাওয়াইলে কি হইব স্বামী?
আরে কি হইব এটা, এটা খাওয়াইলে,
শুনি না তো।
এটা খাওয়াইলে তারা জীবনে আর কষ্ট করতো না, হাসলে লাল পড়বে, কানলে মানিক পড়বে।
আচ্ছা,
এই কথাটা জাগির মুন্সি পুণ্যা পালছে তবে, তারপরে নাকি বা হইল গোল। জাগির মুন্সি কইতাছে যে বা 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 বাবা শুয়া পাখি খাইলে পেটের ভিতরে লাল মানিকের গাছ ফুটবে, শুনে রাখলাম শুনে রাখলাম শুনে রাখলাম। এইভাবে রাম আর বিরাম স্কুলে গেছে, আর তার দিন গণায় গেছে, বাদশাহ মারা গেছে। রাম আর বিরাম দৌড়িয়া আংটিতে ছায়া দেখে আংটিটা কালা বর্ণ হয়ে গেছে।
ও দাদা রে।
রাম আর বিরাম দৌড় আরম্ভ করছে। বাড়িতে আসিয়া দেখে বাড়ি ভরা নায়রি নায়রের গীত গায়, ঘরের দর বাঁশের পালকি বাবারে সাজায়।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel N D D.